দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারছেন এখানে কিন্তু আর্টিফিশিয়াল ফুল এবং এই ফুল দিয়ে গহনা বানানোর জন্য যত ধরনের ম্যাটেরিয়ালস প্রয়োজন সেগুলো কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল চুড়ি, ফিতা এবং ম্যাটেরিয়ালের পার্লের কালেকশন আছে। এর কিন্তু বিভিন্ন ধরনের যে সাইজ হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গহনা বানানোর কিন্তু ম্যাটেরিয়ালসগুলো রাখা আছে। এই যে পার্ল কিন্তু ছোট বড় সাইজ আছে, এখানে কিন্তু ম্যাটেরিয়ালস রাখা আছে। কুন্দনের যারা ভিডিও চেয়েছিলেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কুন্দনের কালেকশন আছে। আপনাদের ভিডিওতে কিন্তু এক এক করে দেখাবো। সব ধরনের কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। যেসব আপুরা যারা হচ্ছে অনলাইনে বিজনেস করেন তাদের যতটুকু প্রয়োজন প্রোডাক্ট ততটুকুই কিন্তু এখানে পাইকারি দামে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
রাকিব এন্টারপ্রাইজ, চকবাজার, মহানগর প্লাজা, 4 নং দোকান।
আচ্ছা, কেউ যদি হচ্ছে থানার সামনে এসে যদি ফোন দেয় অথবা কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওখানে এসে ফোন দেয়, আপনি সরাসরি মার্কেটে নিয়ে আসতে পারবেন।
সরাসরি নিয়ে আসবো, বা শাহী মসজিদ 2 নম্বর গেটের সামনে এসে কল দিলেও হবে।
এটা চকবাজারের যে কোনো জায়গায় এসে আপনারা যদি যোগাযোগ করেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভাই কিন্তু আপনাদের একদম দোকানে নিয়ে আসবে। তো ভাই অনলাইনে যদি কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
সর্বনিম্ন 2000, 5000, তবে বাজেট বেশি হলে বেশি ভালো হয়, যেহেতু আমাদের এখানে হোলসেল, আর সব মালে আমরা পুরো হোলসেল প্রাইসে বিক্রি করি। তো দেখা যায় স্টেড ফাস্ট কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, যারা দেখা যায় ঘর থেকে বের হতে পারেন না বা আসতে পারেন না, তাদের জন্য দেখা যায় স্টেড ফাস্ট কুরিয়ারে সম্পূর্ণ হোম ডেলিভারি।
আচ্ছা, তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যারা মার্কেটে আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এভাবে কিন্তু ভিডিও কল দিয়ে আপনার যতটা প্রয়োজন প্রোডাক্ট ততটা কিন্তু নিতে পারবেন।
জি,
তো ভাই আমাদের প্রথমে কোন প্রোডাক্টটা থেকে শুরু করবেন?
এই যে দেখেন, এটা হচ্ছে পালসেন, এটা গায়ে হলুদের গহনাতে লাগেই লাগে।
হ্যাঁ, 100 টাকা প্যাকেট।
এটা হচ্ছে 100 টাকা প্যাকেট। জি, ছোট ছোট প্যাকেট করা আছে।
এভাবে কিন্তু ছোট ছোট প্যাকেট করে রাখা আছে।
যারা কেজিতে নেবেন, এই যে ধরুন কেজি, এগুলো হচ্ছে 550 টাকা কেজি।
আচ্ছা,
এগুলো হচ্ছে 500 টাকা। এটা অবশ্যই লাগে, যারা আসলে গহনা তৈরি করেন তারা হয়তো চিনবেন।
পার্ল।
500 টাকা কেজি, 6 নম্বর। তারপরে এখানে আরো অনেক পুঁতি আছে, কদম আছে, বা যারা মেলা স্টল দেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে আংটির রিং আছে, মাত্র 2 টাকা করে পার পিস পড়বে।
তারপরে এই যে আংটি আছে, এগুলো হচ্ছে 2 টাকা পিস, মাত্র 2 টাকা পিস।
ঝুনঝুনির কালেকশন আছে।
ঝুনঝুনি কালেকশন আছে, এভরিথিং সব কালেকশন আছে।
আচ্ছা, তারপরে বিভিন্ন ধরনের কড়ির কালেকশন আছে। কড়ির কেজি কত করে আছে?
হ্যাঁ, কড়ির কেজি, এটা হচ্ছে ন্যাচারাল কড়ি, এটা হচ্ছে আপনার 1500 টাকা কেজি।
অরিজিনাল কড়ি। আচ্ছা
প্লাস্টিকের কড়ি আছে 1100 টাকা কেজি।
আচ্ছা, আর রং বেরঙের এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 1100 টাকা কেজি। তাছাড়া কুন্দন পাথর আছে আমাদের কাছে।
1100 টাকা করে। আচ্ছা, কুন্দনটা আমরা আলাদা করে দেখাবো কারণ কুন্দনের হচ্ছে অনেক ভিডিও চেয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 30 টাকা এক পিস, 30 টাকা।
এগুলো কত করে বিক্রি করেন?
আপনি যে দেখলে বুঝবেন।
আচ্ছা,
আর যারা 1 কেজি নিতে পারবেন না তাদের জন্য অবশ্যই খুচরা সুযোগ আছে, শুধুমাত্র নতুন উদ্যোক্তা হওয়ার জন্য।
আচ্ছা, পার পিস কত করে বিক্রি করবেন?
এটা হচ্ছে 30 টাকা পার পিস, 30 টাকা।
30 টাকা করে Per piece.
জি,
আচ্ছা, তো আমাদের হচ্ছে এই পাশে যে আমরা আর্টিফিশিয়াল ফুল দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের কাঠগোলাপের কালেকশন আছে, এগুলো কত করে সেল করেন?
এটা হচ্ছে 210 টাকা প্যাকেট, এগুলো 100 পিস 210 টাকা।
আচ্ছা, কয় পিস 210 টাকা? আচ্ছা,
আর এটা হচ্ছে 360 টাকা।
360 টাকা। এখানে কিন্তু কাঠগোলাপের বিভিন্ন ধরনের কালার কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছেন।
জি, আর অনেক কালার আছে, যে পেপার ফুল আছে 90 টাকা প্যাকেট।
হ্যাঁ, 90 টাকা।
তারপর ওই যে উপরে দেখেন আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে হয়তো দেখতে পারবেন।
আচ্ছা, তারপরে এগুলো কি ফুল আছে ভাই?
এগুলো হচ্ছে ফোম ফুল, 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট, 100 পিস আছে, 144 পিস 80 টাকা।
জি, সব কালার, হ্যাঁ, 144 পিসের প্যাকেট।
তারপরে এই পাল্লাগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা হচ্ছে পালক, যারা সিগনেচার ফ্যান বিয়েতে দেখবেন, এই যে স্যাম্পল এখানে দেখেন, এটা হচ্ছে 1 পিস 20 টাকা, 1 পিস 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর প্যাকেট নিলে দাম কম।
প্যাকেট নিলে অবশ্যই দাম কম।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে প্যাকেট?
তাছাড়া এগুলো হচ্ছে প্যাকেট 100 টাকা।
100 টাকা করে। এখানে কিন্তু এরকম।
জি, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, তারপর রেনু কত করে আছে?
এটা হচ্ছে আপনার 135 টাকা প্যাকেট, সব কালার আছে।
এখানে কিন্তু আপনারা অনেকগুলো রেনুর কালার পাবেন, দেখতে পাচ্ছেন।
জি, আর এই যে সূর্যমুখী আছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে প্যাকেট?
এগুলো হচ্ছে আপনার 290 টাকা প্যাকেট।
মাত্র 290 টাকা করে প্যাকেট।
জি, 290 টাকা প্যাকেট।
হ্যাঁ, তারপরে এই পাশে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে বেলি ফুল, এগুলো হচ্ছে আপনার 350 টাকা, 100 পিস 350 টাকা।
আচ্ছা, এগুলো প্যাকেট কত করে আছে? কত পিস? আচ্ছা, কালার হবে, হিউজ কালার হবে, 21 টাকা করে পার পিস।
বড় বড় গোলাপ আছে 21 টাকা পিস। জি,
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে জিপসি ফুল, এগুলো আসলে সবাই লাগে, 75 টাকা স্টিক। এখানে 2 স্টিক আছে, 75 টাকা স্টিক।
এক স্টিক 75 টাকা। হ্যাঁ
আর এই যে এখানে আরো অনেক ফুল আছে, এগুলো 100 টাকা স্টিক, এগুলো 130 টাকা স্টিক। তারপরে এই যে দেখেন আকর্ষণীয় আরেকটা ফুল আছে, এই যে স্যাম্পল এই যে এখানে আছে আপনার।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 240 টাকা স্টিক।
মানে এই একটার ভিতরে যতগুলো ফুল আছে মাত্র 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা। তাছাড়া সব ধরনের লেস আছে যারা চুনিতে পেঁচানোর জন্য, এই যে আপনি দেখবেন, এগুলো হচ্ছে আপনার এক বান্ডেল হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে ডজন? আচ্ছা,
খুচরা দেওয়া যাবে, সমস্যা নাই, যার যতটুকু লাগে।
কালার আছে কিন্তু এখানে।
কালার হিউজ পরিমাণ কালার আছে। তারপরে যে প্লাস্টিক চুনি, এগুলো হচ্ছে 50 পিস 50 টাকা।
চুড়ি কত করে আছে? 50 পিস 50 টাকা। এর কিন্তু এক পিস হচ্ছে আমি অনলাইন দেখেছি 4 টাকা 5 টাকা করে সেল করে, এখানে মাত্র 1 টাকা।
জি জি,
আর এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 2.5 টাকা পিস।
2.5 টাকা করে পার পিস। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার 140 টাকা স্টিক।
আচ্ছা, তারপরে এখানে আরো কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে স্টিকের কালেকশন আছে।
এখানে আরো আছে, এই যে ধরুন এই ফুলগুলো, এগুলো অনেক চলে।
হ্যাঁ, ফোম ফুল কত করে?
এটা হচ্ছে আপনার 235 টাকা প্যাকেট, সব কালার অ্যাভেলেবেল আছে।
144 পিস 500 পিস।
500 পিস।
500 পিস কত?
জি জি, 500 পিস হচ্ছে 235 টাকা।
দেখেন এখানে কিন্তু কালারের শেষ নাই। এই যে, হ্যাঁ, এগুলো কত করে আছে?
তারপরে দেখেন বিভিন্ন ধরনের আরো হিউজ পরিমাণ আঠা আছে। এগুলো হচ্ছে কদম ফুল, এগুলো কদম ফুল দেখেন, এগুলো হচ্ছে আপনার 250 টাকা 100 পিস।
এগুলো কত করে আছে? হ্যাঁ, প্যাকেটে কত পিস কত টাকা? আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে কেজি 800 টাকা।
হ্যাঁ, সেম। এর ভিতরে কিন্তু
হ্যাঁ, যারা হয়তো 1 কেজি নিতে পারবেন না তাদের জন্য আমরা ছোট ছোট প্যাকেট করে যে 100 গ্রাম প্যাকেট করতেছি, হয়তো আপনারা আসলে দেখবেন।
100 গ্রামের।
তাছাড়া আমাদের কাছে গায়ে হলুদের গহনা বানানোর এভরিথিং সব, মানে সব মেটেরিয়াল পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো কত করে কেজি আছে?
এটা হচ্ছে 420 টাকা এক প্যাকেট, 420 টাকা এক প্যাকেট।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে ভাই?
এগুলো হচ্ছে রজনীকলি, এগুলো হচ্ছে 200 গ্রাম 250 টাকা, 200 গ্রাম 250 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা,
আপনারা হয়তো আসলে দেখবেন, এই যে দেখেন আমাদের কাস্টমারের প্রোডাক্ট।
হ্যাঁ, তারপরে এখানে এই যে কানের হচ্ছে পিন আছে, মানে পাস্তা পিছনের, এগুলো কত করে আছে?
জি জি, এটা হচ্ছে পিনতালি বলি। এগুলো হচ্ছে আপনার 1 কেজির প্যাকেট।
পিনতালি, হ্যাঁ,
যারা হয়তো 1 কেজি নিতে পারবেন না তাদের জন্য ছোটো ছোটো প্যাকেট করা আছে।
100 গ্রামের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কেজি হচ্ছে এগুলো 900 টাকা, 1000 টাকা কেজি।
আচ্ছা, আর 100 টাকার কিন্তু হচ্ছে এক এক প্যাকেট ছোট করে রাখা আছে বা 50 টাকা করে।
হ্যাঁ, ছোটো প্যাকেট করে রাখা যাবে।
তারপরে যে কানের এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আংটা, এগুলো 1 কেজির প্যাকেট, 1 কেজি হচ্ছে 950 টাকা।
হ্যাঁ,
যারা 1 কেজি নিতে পারবেন না তাদের জন্য ছোটো ছোটো প্যাকেট করা আছে।
কমও দেওয়া যাবে। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 1 কেজি করে, এগুলো হচ্ছে আপনার 520 টাকা কেজি।
আচ্ছা
তারপরে এই যে ফুর্তি তো এগুলো দেখাইলেনি, এগুলো 500 টাকা কেজি।
আচ্ছা, এর কি হচ্ছে সাইজ ছোট বড় অনুযায়ী কি দাম ভিন্ন নাকি হচ্ছে একদম?
ছোট বড় 8 নম্বর 6 নম্বর এগুলোর দাম এক। আর এটা হচ্ছে আপনার 650 টাকা, এটা হচ্ছে 4 mm।
আচ্ছা,
আর এখানে আছে আপনার জুয়েলারি, এটা আসলে যারা মেটেরিয়ালের কাজ করেন তারা অবশ্যই দেখছেন। এগুলো হচ্ছে আপনার 720 টাকা।
হ্যাঁ, তারপর আপনার এখানে আঠার অনেক কালেকশন আছে,
এখানে বিভিন্ন রকমের, আমার এখানে বিভিন্ন রকমের আঠা আছে, ফেভিকল আছে, এই যে দেখেন, আপনারা দেখলে বুঝবেন।
ফেভিকলের কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ
তাছাড়া আমাদের কাছে এটা হচ্ছে বক্স 250 টাকা।
হ্যাঁ, ওগুলো কত করে সেল করেন? আচ্ছা,
এগুলো হচ্ছে বক্স 250 টাকা। এই যে দেখেন, যারা এক বক্স নিতে পারবেন না তাদের জন্য এরকম খুচরা রয়েছে।
পার পিস নেওয়ার কিন্তু সুযোগ আছে।
জি, তারপরে এই যে ধরেন আরেক ধরনের আঠা, এটা হচ্ছে B6000, এটা হচ্ছে E8000, এটা হচ্ছে B7000। এটা হচ্ছে আপনার 85 টাকা, এটা হচ্ছে আপনার 100 টাকা, এটা হচ্ছে আপনার 65 টাকা, এটা হচ্ছে 50 টাকা।
আচ্ছা,
এই জাফর দেখেন আমাদের এখানে কোন ধরনের হিউজ পরিমাণ কালেকশন আছে।
কুন্দনের কালেকশন,
আপনারা হ্যাঁ, যারা চুনিতে ইউজ করেন, চুনি তৈরি করেন, নতুন ট্রেন্ডে আছে এই যে কুন্দন পাথর, এগুলো দেখেন খুবই হোলসেল প্রাইসে বিক্রি করতেছি। এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা কেজি,
এগুলো হচ্ছে 1200 টাকা কেজি কুন্দন।
1200 টাকা কেজি। আর
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু কুন্দনের সাইজ আছে, ডিজাইন আছে এবং দামে কিন্তু ভিন্ন ভিন্ন আছে। আমার হাতে কিন্তু একটা কুন্দন আছে, এগুলো ভাই কত টাকা করে কেজি আছে?
এটা হচ্ছে 1200 টাকা কেজি। যারা 1 কেজি নিতে পারবেন না তাদের জন্য 50 গ্রাম 100 গ্রামের দেওয়ার সুযোগ রয়েছে।
এখানে কিন্তু কুন্দনের আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে সেল করেন কেজি?
এগুলো হচ্ছে 1450 টাকা কেজি।
1450 টাকা। এখানে আরেকটা কুন্দনের কালেকশন দেখছি, এগুলো
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা হয়তো আসলেই দেখতে পারবেন যে আমাদের দোকানে কি পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু সাইজ আছে, কুন্দনের সাইজ। আপনারা যারা নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আমি দিয়ে দেবো সেখান থেকে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কিন্তু কুন্দনের কালেকশন আছে এখানে। এখানে আরেকটা কোয়ালিটির কুন্দন আছে, এগুলো কেজি কত করে আছে?
এগুলো হচ্ছে 1450 টাকা কেজি
1450 টাকা কেজি।
কেজি।
এ ধরনের কিন্তু অনেক কুন্দনের কালেকশন আছে, আপনারা নিতে চাইলে কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো সেখান থেকে নিতে পারবেন। এই যেখানে কিন্তু প্রোডাক্টের শেষ নেই, সব প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, কিছু প্রোডাক্ট দেখিয়েছি। তারপরে এখানে হচ্ছে সুতার অনেক কালেকশন আছে।
জি, এগুলো হচ্ছে ডিএমসি সুতা বলে এগুলো রে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কিন্তু কালার আছে, এখানে কিন্তু কালার রাখা আছে
এই যে দেখেন, এগুলা বক্স হচ্ছে 200 টাকা। যারা বক্স নিতে পারবেন না তারা খুচরা নিতে পারবেন 5 টাকা পিস, পার পিস।
5 টাকা করে পার পিস।
এখানে অনেক কালার আছে।
অনেকগুলো কিন্তু কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু আপনাদের হ্যাঁ
তারপরে এই যে দেখেন আরেকটা আছে কাঠ চিরুনি, যেটা আপনার এই যে ফুলের উপরে বসায়, এই যে এটা বসাতে পারেন, জিপসি বসাতে পারেন বা একটা গোলাপ দিতে পারেন। তারপর আরো হিউজ পরিমাণ বসানোর মতো আরো অনেক কালেকশন আছে। তাছাড়া আমাদের নতুন নতুন আরো অনেক মাল আসবে, আপনারা তো দেখবেন।
সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখছেন। এখানে কিন্তু আপনারা আসলে খুবই কম দামে কিন্তু এখানে এই আর্টিফিশিয়াল ফুল এবং গহনা বানানোর যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা সরাসরি চকবাজার থেকে পাইকারি নিতে পারবেন। আর যদি আপনারা আসতে চান তাহলে মার্কেটের লোকেশনটা আরেকবার একটু বলে দেন ভাই।
চকবাজার থানার পশ্চিম পাশে ছোট মসজিদের সাথে মহানগর প্লাজা, দ্বিতীয় তলা, 4 নং দোকান।
দ্বিতীয় তলা। আচ্ছা, তো আপনারা কিন্তু চলে আসবেন দোকানটিতে। আপনারা চাইলে কিন্তু দোকানটা সরাসরি ভিজিট করতে পারেন এই ঠিকানায় এসে, অথবা যারা প্রোডাক্ট নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান কমেন্টস করে জানালে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই দোকানের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।